ভারতের দাদারা মনে হয় ঠিকঠাক মতো হাগু করে না, আর এজন্যই তাদের গু মাথায় উঠে গেছে। তা না হলে কেউ এমন ধরনের কথা বলতে পারে? গতকাল দেখলাম ভারতের দাদারা মিছিলে বলছে চট্টগ্রাম চাই, নোয়াখালী চাই, খুলনা চাই, কুমিল্লা চাই। এতদিন জানতাম শুধু বাংলাদেশের মানুষরাই ডক্টর ইউনূসকে মামা মনে করে, এখন তো দেখছি ভারতের দাদারাও ডক্টর ইউনূসকে মামা মনে করছে, তাই তারা মামার বাড়ির আবদার করছে। বলছিলাম কি দাদা, তোমরা চট্টগ্রাম, নোয়াখালী, খুলনা, কুমিল্লা চাইলে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া কেন চাচ্ছ না? আমরা তো চাই তোমাদের ব্রাহ্মণবাড়িয়া ফ্রিতে দিয়ে দিতে। ব্রাহ্মণবাড়িয়া তোমরা যদি নিয়ে যাও তাহলে কিন্তু তোমাদের অনেক লাভ হবে। যেমন ধরো, তোমাদের ময়না পাখির তো কখনো চোখ ফুটে দুনিয়া দেখা হয় না, তোমরা যদি ব্রাহ্মণবাড়িয়া নিয়ে যাও তাহলে তোমাদের ময়না পাখির চোখ ফুটে যাবে। ব্রাহ্মণবাড়িয়ার মানুষজন তোমাদের সবাইকে খুব আদরের সহিত ব্যথাবিহীন লিঙ্গ ছাড়া সিংহ বানিয়ে দিবে। তখন তোমাদের কাজ করে ইনকাম করতে হবে না, বাসে ট্রেনে লঞ্চে উঠবে, হাততালি দিবে আর টাকা ইনকাম করতে পারবে। তা দাদা, তোমরা যে এই জেলাগুলো চাইছো, তোমাদের চাও দেখে আমরা তো পরে সেভেন সিস্টার চাইব। অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা, এইগুলো নেওয়ার জন্য টান দিব। তখন তো তোমাদের হাতে হারিকেন আর নিতম্বে বাঁশ। আসলে ভারত হলো এমন একটা দেশ যে দেশের সাথে কোনো প্রতিবেশী দেশের সুসম্পর্ক নেই। একদিকে পাকিস্তান, একদিকে চীন, একদিকে বাংলাদেশ, অন্যদিকে নেপাল। এদের কারো সাথেই ভারতের ভালো সম্পর্ক নেই। ভালো সম্পর্ক নেই শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটানের সাথেও। সীমান্তে ওরা কুত্তা মার খায়, তারপর সেই মারধরের প্রতিশোধ নিতে বলিউডে মিথ্যা আর বানোয়াট সিনেমা বানায়, আর দাদারা সেই সিনেমা দেখে নিজেদেরকে বীর সৈনিক মনে করে। কিছু হলেই ভারতের দাদারা বলে আমরা চাল দেই, পেঁয়াজ দেই, আলু দেই, আমরা যদি এগুলো পাঠানো বন্ধ করে দেই তাহলে বাংলাদেশ দুই দিনে কাঙ্গাল দেশ হয়ে যাবে। বলছিলাম কি দাদা, এই যে আপনারা আমাদের চাল, ডাল, আলু, পেঁয়াজ দেন, সেগুলো কি আপনারা মুক্ত হস্তে দান করেন নাকি? এইগুলো তো আমরা টাকা দিয়ে কিনে আনি, আপনারা না দিলে আমরা অন্য কারো থেকে কিনব। আপনারা কোন যুক্তিতে বলেন যে আপনারা আমাদের চালান? তাছাড়া আমরা যদি আপনাদের থেকে জিনিস না কিনি তখন তো দেখা যায় আপনাদের কৃষকরা রাস্তায় আলু, টমেটো, পেঁয়াজ ফেলে দিয়ে প্রতিবাদ করে। কিছু হলেই দাদা আপনারা বলেন ভারতের একশো বিশ কোটি জনগণ একসাথে মুতে দিলে বাংলাদেশ ভেসে যাবে। বলছিলাম কি দাদা, মুতার জায়গায় গুতা দিয়ে যদি আঠা লাগিয়ে দেই তখন তো চিল্লাইবেন কম, দৌড়াবেন বেশি। আমাদের দেশে কি হচ্ছে না হচ্ছে সেটা আমরা দেখব। কারো প্রতি অন্যায় অবিচার হচ্ছে কিনা সেটা আমাদের দেশে আইন ব্যবস্থা আছে, তারা সেটা দেখবে। তোমরা কোন ক্ষেতের মূলা যে আমাদের দেশ নিয়ে নাক গলাচ্ছ? আসল সত্যি না জেনে তোমাদের মিডিয়াগুলো গুজব ছড়াচ্ছে কোন কারণে? আর এই দাদার কথা কি আর বলবো, উনার সম্পর্কে যত কম বলবো ততই ভালো। উনি মানুষের মতো দেখলে কি হবে, উনি আসলে একটা উন্নত মানের রামছাগল। এই রামছাগলের কাজই হলো আমাদের দেশ নিয়ে প্রতিদিন নব্বইটা গুজব বের করা। গুজব ছড়ানোর জন্য কাউকে যদি অস্কার দেওয়া হতো তাহলে আমি এই রামছাগলের কপাল বরাবর দুইটা অস্কার ছুঁড়া মারতাম। তাদের দেশে প্রতিদিন কত কি হচ্ছে সেটার কোনো খবর নাই, অথচ আমরা কখন হাগু করলাম, কখন হিসু করলাম সেটা নিয়ে এই ছাগল চব্বিশ ঘন্টা পড়ে থাকে।
আমি আজ পর্যন্ত দেখিনি কোনো সাংবাদিক কোনো একটা দেশের প্রধানকে তুইতুকারি করতে, কিন্তু এই রামছাগল প্রায় সময় আমাদের দেশের প্রধান উপদেষ্টাকে তুইতুকারি করে সম্বোধন করে। যার ভিতরে ন্যূনতম ভদ্রতা নেই, নেই কোনো পারিবারিক শিক্ষা, সে হয়ে গেছে সাংবাদিক। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী একটা কথা বলেছিলেন, ভারত আমাদের শত্রু। এই কথাটা যে প্রজন্ম বুঝতে পারবে তারাই জাতির শ্রেষ্ঠ সন্তান। উনি এই কথাটা কেন বলেছিলেন সেটা আমরা এখন প্রতিনিয়ত বুঝতে পারছি। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আমরা জানি আমাদের দেশের বর্তমান পরিস্থিতি খারাপ, তাই বলে এতটাও খারাপ না যে অন্য একটা দেশ আমাদের দেশটাকে দখল করতে চাইবে আর আমরা মুখে আঙুল দিয়ে চুষতে থাকব।